দর্শক, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ক্রিকফ্রেঞ্জিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জয়ন্ত বিন্দু। cricfrenzy দুবাইতে পৌঁছে গেছে। বাংলাদেশ আগামীকাল তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে মাঠে নামবে। সেই মিশনের সবশেষ আপডেট আপনাদেরকে দুবাই এবং পাকিস্তান দুই জায়গা থেকেই সরাসরি জানানো হবে। সবশেষ আপডেট আপনারা ক্রিকফ্রেঞ্জিতে পাবেন। আগামীকাল বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে high voltage match, big match যেটাই বলুন না কেন, সেখানে বাংলাদেশ এই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেই খেলতে নামবে। তার আগে আজকে উনিশ তারিখ, এখানে সবশেষ একেবারে বলা যায় যে শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলাদেশ সেরেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে ভারত দল মাঠের ভেতর সারছে এবং মূল মাঠের মধ্যেই ম্যাচের আগের দিন ভারত অনুশীলন করছে। যদিও বাংলাদেশ মূল মাঠে আজকে অনুশীলন করেনি, তারা আইসিসি একাডেমির গ্রাউন্ডে অনুশীলন করেছে। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা পরবর্তীতে করব। তার আগে আজকে বাংলাদেশের প্রস্তুতি কেমন ছিল সেই বিষয়টা নিয়ে একটু বলতে চাই। আজকে দুপুর দেড়টা থেকে বাংলাদেশের অনুশীলন ছিল, তারা যথাসময়ে অনুশীলন করেছে এবং তার আগে একটা পনেরো মিনিট, দুপুর একটা পনেরো মিনিট থেকে বাংলাদেশের captain pre match press conference করেছেন নাজমুল হোসেন শান্ত। সেই কনফারেন্সে এসে যেই প্রশ্নের মুখোমুখি হয়েছেন ভারতীয় এবং বাংলাদেশি সাংবাদিকদের, তার মধ্যে অনেকগুলো প্রশ্ন ছিল বাংলাদেশের ফাস্টেস্ট পেসার নাহিদ রানাকে নিয়ে। বিশেষ করে বেশ কজন ভারতীয় সাংবাদিক বেশ কয়েকটা প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে নাহিদ রানাকে নিয়ে করেছেন। রানা বাংলাদেশের জন্য কতটা উপকারী, রানা ভারতের বিপক্ষে কতটা ইফেক্টিভ হতে পারে, রানা ভারতীয় ব্যাটারদের নিয়ে কি ভাবছে, এই বিষয়গুলো, এই প্রশ্নগুলো ঘুরে ফিরে এসেছে। অর্থাৎ এই পেসার, ডানহাতি এই পেসার যে ভারতীয়দের মনে জায়গা করে নিতে পেরেছেন, ভারতীয়দের মধ্যে কৌতূহল সৃষ্টি করে করতে পেরেছেন, সেটা খুব ভালোভাবেই বোধগম্য। তবে নাজমুল হোসেন শান্ত খুব ভালোভাবে সুন্দর করে উত্তর দিয়েছেন রানা সম্পর্কে যে তিনি একজন বোলার, তিনি একজন ক্রিকেটার, তার কাজ বোলিং করা, সামনে কে আছেন, কত বড় নাম আছে, কোন ব্যাটার আছেন, সেসব না দেখে শুধুমাত্র নিজের কাজটা করে যায় রানা। রানা এটা করতেই পছন্দ করে, তার এই সিম্পলিসিটিটা তাকে অনেক ক্ষেত্রে এগিয়ে রাখে, এই বিষয়গুলো শান্ত বলেছেন। তো রানাকে নিয়ে আসলে বাংলাদেশ, ভারত সকল রকম সাংবাদিক বলুন কিংবা দর্শক, সব জায়গাতেই একটা যে ক্রেজ খুব বেশি না হলেও ধীরে ধীরে সেটা তৈরি হচ্ছে কিংবা তৈরি হয়েছে বলাই যায়। এবার আসি ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মার বিষয়ে। আজকে বেলা বা বিকেল চারটা ত্রিশ মিনিটে রোহিত শর্মার এই যে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সেটার প্রেস কনফারেন্স রুমে সংবাদ সম্মেলন করতে আসার কথা। যেহেতু রোহিত শর্মার প্রেস কনফারেন্স বাংলাদেশ থেকে যত সাংবাদিক এসেছেন, একই সাথে ভারত থেকে, পাকিস্তান থেকে কিংবা অন্যান্য দেশ থেকে যত সাংবাদিক এসেছেন, তারা প্রেস কনফারেন্স রুমে অনেকটা ভিড় করেছিলেন এবং মোটামুটি বসার জায়গা ছিল না, অনেক সাংবাদিক দাঁড়িয়ে সেই প্রেস কনফারেন্স কাভার করেছেন। তবে যেই নির্ধারিত সময় ছিল চারটা ত্রিশ মিনিট, সেই সময় রোহিত শর্মা আসেননি, তার আসতে দেরি হয়েছে।
মোটামুটি চারটে ত্রিশের অনেক আগে থেকেই সাংবাদিকরা অপেক্ষা করছিলেন। তবে রোহিত শর্মা এসেছেন পাঁচটা আট মিনিটে, অর্থাৎ তিনি আটত্রিশ মিনিট দেরি করে এসেছেন। এই সময়টাতে সকল সাংবাদিকের অপেক্ষাতেই কেটেছে। যদিও এই জায়গাতেই ব্যতিক্রম ছিলেন নাজমুল শান্ত, তার জন্য যেই সময়টা নির্ধারণ করা হয়েছিল সেই জায়গাতে। এবং সংবাদ সম্মেলন শেষ করে শান্ত সহ পুরো বাংলাদেশ দল ট্রেনিং করেছে দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে। দর্শক, এখানেই আপনাদেরকে অন্য একটা টপিকে নিয়ে যেতে চাই, যেটা আসলে শুরুর দিকে বলছিলাম যে ম্যাচের আগের দিন ভারতীয় ক্রিকেট দল মূল মাঠের ভেতর, ঠিক যেখানে তারা ম্যাচ খেলবে সেখানেই অনুশীলন করার সুযোগ পাচ্ছে ফ্লাড লাইটের নিচেই। কিন্তু বাংলাদেশ দল কিন্তু মূল মাঠে অনুশীলন করার সুযোগ পায়নি আজ। তারা অনুশীলন করেছে দুবাইয়ের আইসিসি গ্রাউন্ডে, যেটা তারা এখানে নামার পর থেকেই করে আসছে। তো এখানেই কিছু প্রশ্ন যদি কিন্তুর অবকাশ জেগেছিল অনেকের মনে যে ভারত যদি মূল মাঠে ম্যাচের আগের দিন প্র্যাকটিস করতে পারে তাহলে বাংলাদেশ কেন পারেনি কিংবা পারছে না। তবে এখানেই আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এবং আপনারা জানেনও এই বিষয়টা, যে বাংলাদেশ কিন্তু ভারতেরও আগে এই মাঠে ইতোমধ্যেই সেই প্র্যাকটিসের কিংবা ম্যাচ প্র্যাকটিস বলুন, মাঠের একটা যেই ধারণা নেওয়া সেটা বলুন, সব কিছুরই সুযোগ পেয়েছে। কেননা সতেরোই ফেব্রুয়ারি কিন্তু ইতোমধ্যেই বাংলাদেশ দল পাকিস্তান শাহিনসের বিপক্ষে এখানে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে, যদিও সেই ম্যাচটা বাংলাদেশ হেরেছে। তবে ওই যে কেন ভারতকে দেওয়া হলো, কেন ভারত খেলতে ম্যাচের আগের দিন অনুশীলন করতে পারলো, কেন বাংলাদেশ সেই সুযোগটা পায়নি, এই কথা বলার জায়গা কিংবা অবকাশ কিন্তু নেই। বাংলাদেশ ভারতের আগেই মূল মাঠে খুব ভালোভাবেই সেই স্বাদ আস্বাদন করতে পেরেছে। তো এই বিষয় নিয়ে আসলে খুব বেশি ওই বিতর্ক তর্ক কোনো কিছু করার জায়গা নেই। এবার বাংলাদেশের প্রস্তুতি সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আজকে প্রেস কনফারেন্সে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে আমি জিজ্ঞেস করেছিলাম যে যেহেতু বাংলাদেশের মূল একাদশে জাকের আলী অনিক, তাওহিদ হৃদয় এবং মেহেদী মিরাজ এই তিনজন ক্রিকেটারকে মিডল কিংবা লোয়ার মিডল অর্ডারে একসাথে সবাইকে জায়গা দেওয়া সম্ভব হবে না, সেক্ষেত্রে ম্যানেজমেন্টের ভাবনা কি? শান্ত বলেছেন যে একাদশ নিয়ে যখন তারা মাঠে নামবেন সেটা নিয়েই তখনই দেখা যাবে, এই বিষয়টা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। তবে এই মুহূর্তে তিনি কিছু বলতে চান না। আর তিনজনই ভালো ফর্মে আছেন, ছন্দে রয়েছেন, যে কেউ দলের জন্য পারফর্ম করতে প্রস্তুত, এই বিষয়টা শান্ত বলেছেন। আর পারফর্ম করতে প্রস্তুত যে কোনো ক্রিকেটার, দলের পনেরো জন সদস্য প্রত্যেকেই সিরিয়াসনেসের সাথে আজকে অনুশীলনও করেছেন। যদিও মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু আজকে স্কিল ট্রেনিং করেননি, তিনি মাঠের মধ্যে ছিলেন উপস্থিত, আজকে স্কিল ট্রেনিং করেননি। পাকিস্তান শাহিনসের বিপক্ষে তিনি ম্যাচ খেলেননি যত যতদূর আমরা জানতে পেরেছি। তো সব মিলে মাহমুদুল্লাহ রিয়াদের কোনো কনসার্ন আছে কিনা, ইনজুরি হোক বা অন্য কিছু, সেটা এখনও জানা যায়নি। জানা গেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে রিয়াদ ছাড়া অন্যান্য যাদের খেলার সম্ভাবনা রয়েছে সবাই নিজেদের সর্বোচ্চটা দিয়ে ভালোভাবেই অনুশীলন সেরেছেন।
এবার বাংলাদেশের অনুশীলন নিয়ে যখন কথা বললাম, ভারতীয় ক্রিকেট দলের অনুশীলন নিয়েও একটু কথা বলতে চাই। গত কয়েকদিন ধরে ভারতের অনুশীলন বাংলাদেশি সাংবাদিকদের সেভাবে দেখার সুযোগ না হলেও ভারতীয় সাংবাদিকরা খুব ক্লোজলি অবজার্ভ করছেন। আজকে আমি একজন ভারতীয় সাংবাদিকের সাথেই কথা বলছিলাম, তো তিনি কথায় কথায় একটা কথা আমাকে বলেছেন যে ভারতীয় ব্যাটারদের ক্ষেত্রে তিনি একটা জিনিস লক্ষ্য করলেন যে সব বলকে তারা একেবারে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছেন, বা বড় শট খেলার চেষ্টা করছেন, অলমোস্ট সব বলে বাউন্ডারি আদায়ের চেষ্টা করছেন, চার বা ছয় মারার চেষ্টা করছেন। অর্থাৎ এটা থেকে একটা ধারণা পাওয়া যেতে পারে কিংবা আঁচ আন্দাজ যেটাই বলুন করা যেতে পারে যে ভারতীয় ব্যাটাররা হয়তো এখানে অল আউট অ্যাটাকেই যাবে বাংলাদেশের বিপক্ষে। সেই ধারণা, সেই চাওয়া নিয়ে হয়তো তারা সেভাবে অনুশীলন, স্কিল ট্রেনিং, মূলত ব্যাটিং করে যাচ্ছেন। শারজার দুঃখিত দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের এই উইকেটে রান আসবে বলেই ধারণা করছে সবাই। সেখানে ভারতীয় দল থ্রি হান্ড্রেড প্লাসের উপরে রান তো নিতে চাইবে নিঃসন্দেহে, তবে সেটা হয়তো অনেক বেশি নেয়ার আশা তাদের এবং বাংলাদেশকে ওই ব্যাটিংয়ের মাধ্যমে কুপোকাত করার চিন্তাই তারা করছেন। যদিও বাংলাদেশের বোলিং অ্যাটাক বেশ স্ট্রং। সেই ভারতীয় সাংবাদিক, আমি তার নাম বলছি বিক্রান্ত গুপ্তা, তিনি ভারতের একজন জনপ্রিয় সাংবাদিক, আজ তাক স্পোর্টসের ম্যানেজিং এডিটর। তিনি বলছিলেন যে বাংলাদেশের যদি কোনো একটা বিভাগ ভারতকে হারাতে অগ্রণী ভূমিকা রাখতে পারে সেটা তাদের বোলাররা, স্পেশালি পেস বোলাররা, তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা, তানজিম সাকিব, এরা কি ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। এবং যদি দিনটা বাংলাদেশের না হয় তাহলে এই বিষয়টা আবার উল্টো হতে পারে, কেননা যেমনটা আপনারা শুনছিলেন যে ভারতীয় ব্যাটাররা কাউন্টার অ্যাটাকের একটা প্রবণতা অনুশীলনেই দেখা গেছে। তো বাংলাদেশের পেস বোলার বলুন কিংবা স্পিনারদের মধ্যে মেহেদী মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ যেই খেলুন না কেন, তারা যদি ভারতীয় ব্যাটারদের অ্যাটাকের সামনে পড়েন এবং দিনটা খারাপ যায় তাহলে কিন্তু অন্য কিছু হতে পারে। আর ভারতীয় ব্যাটিং লাইন আপ কতটা স্ট্রং সেটা আসলে বলে দিতে হয় না। তো সব মিলে এই হচ্ছে অবস্থা। শেষ পর্যন্ত কি হয়, বাংলাদেশ কেমন করে, ম্যাচেই দেখা যাবে। দুবাইয়ের আন্তর্জাতিক এই স্টেডিয়াম থেকে আমরা উপস্থিত থাকবো, আপনাদেরকে সবশেষ আপডেটও জানাবো, সাথেই থাকুন। দুবাই থেকে শুরু করে পাকিস্তান সব জায়গাতেই বাংলাদেশের সব বাংলাদেশের সব আপডেট আপনারা ক্রিকফ্রেঞ্জিতেই পাবেন। এখনকার মতো আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে বিদায় নিচ্ছি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে।